নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চন্দ্রমল্লিকার কাটিং আমি কিছু তৈরি করেছি, কিছু কাটিং আজকে আপনাদের সামনে বসিয়ে দেখাবো। আমার একটু দেরি হয়ে গেল, অনেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে, কিন্তু আমার শীতকালেতে যদি আমরা যারা প্রদর্শনীতে যাই তাদের ব্যাপারটা আলাদা, আর আমরা যারা বাড়িতে শখে করব সেখানে যদি একটা গাছে এক দেড়শো ফুল হয় সেটাই যথেষ্ট। আমরা প্রথমে গাছগুলো এই গ্লাসগুলোই বসাবো, এর মাটি একরকম হবে। তারপর বন্ধুরা এই টবগুলো যে বসাবো এর মাটি কিন্তু অন্যরকম হবে। পুরোটা দেখুন, স্কিপ না করে দেখুন, আমি সমস্তটা আজকে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, আমি কিছু কাটিং রেডি করে রেখেছি। এখানে রুট হরমোন আমি দিইনি, রুট হরমোন দিলেও হয় না দিলেও হয়। আজকে আমি কিছু রুট হরমোন দিয়ে বসিয়ে দেখাবো, কিছু না বসিয়ে। এটাতে কিন্তু আমি দিইনি, এই গ্রো ব্যাগের মধ্যে বালি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। কত শিকড় হয়েছে আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো আর কিভাবে বসাচ্ছি দেখুন। প্রথমে তাহলে আমি কি করব, প্রথমে হচ্ছে মাটি এখানে তো তৈরি করব। আগে এগুলোকে তুলে নিই বন্ধুরা, তুলে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে বসাবো। আর দেখুন একটা একটা করে তুলে নিচ্ছি। এই দেখুন কিরকম শেকড় হয়েছে দেখেছেন? এই দেখুন বন্ধুরা, সমস্তটা তুলে নিয়েছি। এটা আবার একটু জল দিয়ে ধোবো। দেখেছেন কত শিকড় হয়েছে। এবার এগুলোকে আমি কিন্তু বসাবো, আর কিছু কাটিংও কিভাবে বসাবো সেটাও আজকে আপনাদেরকে আমি দেখাবো। কিছু কাটিং কেটে নিয়েছি, কিছু কেটে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, প্লেন বাগানের মাটি নিয়েছি, একটুখানি গোবর সার নিয়েছি, আর এই বালিটা নিয়েছি, কারণ বালিটা একটু বেশি দেব। আমাদের বালিতে শিকড় তাড়াতাড়ি বৃদ্ধি হয়, তাই এই গাছগুলোতে শিকড় আমি আরেকটু বেশি তাড়াতাড়ি বৃদ্ধি করে নেওয়ার জন্য বালিটা একটু বেশি দেব। আর নিয়েছি একটুখানি ফসফেট, এই মেশাবো। এরপরে যে আমি ওই টবগুলো যে বসাবো তার মাটিটা আলাদা হবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটুখানি ফসফেট নিচ্ছি, ব্যাস আর নেব না, ফসফেট নিচ্ছি। আর দেখুন একটুখানি ফাঙ্গিসাইড নেব, দিয়ে সমস্তটা একসঙ্গে মাখাবো। এতটা মাটি লাগবে না, এইভাবে আপনারাও কিন্তু মাখিয়ে নেবেন। দেখুন বালির ভাগটা কিন্তু এখানে বেশি। এই রকম মাটিটা প্রথম যখন আমরা ওইখানে এরকম গ্লাসগুলো যে আমরা গাছগুলো করব, মাটিটা ঠিক এইভাবেই করবেন। এ দেখুন এরকম দেব, দেখুন এগুলো কিন্তু ছিদ্র করে নেওয়া আছে, আপনারাও ছিদ্র করে নেবেন। এ দেখুন এরম দেব, দিয়ে এরকম দিয়ে বন্ধুরা এরকম চেপে চেপে দেব। এখানে ছিদ্র কিন্তু অবশ্যই বন্ধুরা করে নেবেন আপনারা। এরম ভাবে আমি সবকটা বসিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে বসিয়ে নিয়েছি। এরপরে আমরা কাটিংগুলো কিভাবে করব, এখানে কিছু কাটিং আমি কেটে রেখেছি। এই যে এইভাবে আপনারা কেটে নেবেন, কেটে নিয়ে এগুলোকে একটু পাতাগুলোকে একটু ছিঁড়ে দেবেন, এইভাবে পাতাগুলোকে ছিঁড়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, এরকম করে নিয়েছি। এবার আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, এই কাঁচিটা দিয়ে যে কাটবো, এটা কিন্তু আমি আগেই শোধন করে নিয়েছি। আমি এখানে দিয়েছি হচ্ছে গিয়ে হাইড্রোজেন পারঅক্সাইড ছিল, একটুখানি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি নাও থাকে, আপনারা একটা দেশলাই কাঠিকে জেলে একটুখানি এরকম দিয়ে দেবেন, তার দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা কিন্তু শোধন হয়ে যাবে। এখানে আমরা কি করব, ধরুন এই যে ডালগুলো এরমভাবে কেটে নেব। আর খুব দেখবেন এরকম ডাল এখানে নেই, যে একরকম দেখবেন খুব মোটা ডালগুলো হয় এরকম ডগের দিকে, সেই ডালগুলো কিন্তু আপনারা বসাবেন না, সেখানে সেই গাছগুলো কিন্তু সেই ডালগুলো ফুল হতে চায় না। ডালগুলো বাছবেন ঠিক এরকম সরু সরু। এগুলোকেও এরকম করে নেব, রেখে দেবো। এ দেখুন বন্ধুরা, কাটিংগুলো রেডি হয়ে গেছে। এগুলো আমরা রুট হরমোন গুলে ডুবিয়েও রাখতে পারি, রুট হরমোন গুলে এখানে আমি ঢেলে দিতেও পারি। আমি সেটাই করব, গুলে ঢেলে দেব। এতে বালি আগে থেকেই নেওয়া আছে বন্ধুরা। এরকম একটা কাঠি দিয়ে যতগুলো আমার এখানে কাটিং রয়েছে ঠিক এরম করে নেব, এইভাবে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কাটিংগুলো বসিয়ে নিয়েছি। এই যে রুট হরমোনটা আছে, এটা গুলে নেব, ওই কাঠি দিয়ে একটুখানি গুলে নেব। এরকম ভালো করে বন্ধুরা কাঠি দিয়ে গুলিয়ে নিয়ে এখানে আমরা ঢেলে দেব। এই যেগুলো বসিয়েছি এতেও একটু করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে বন্ধুরা ছায়াযুক্ত জায়গায় এটাকে আমরা রেখে দেব। দিন পনেরোর মধ্যে এর মধ্যে কিন্তু শেকড় এসে যাবে। এবার বন্ধুরা এই এই জায়গা থেকে যখন আমরা এই টবেতে দেব, এই টবেতে কিন্তু আমি যেভাবে এখন মাটি প্রস্তুতি করলাম বন্ধুরা, তখন কিন্তু ওই মাটিটা আলাদা হবে। এখানে মাটিটা তখন হবে কি রকম হবে বন্ধুরা, আমরা যে এই মাটি নেব মাটি নেব এবং আমরা যে মিশ্র সারটা তৈরি করে রেখেছি, যে তার মধ্যে হাড় গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল সব কিছু আছে, যত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার সব কিছু তার মধ্যে রয়েছে। কারণ সমস্তটা দিয়ে আমাদের কিন্তু ওই মিশ্র সারটা তৈরি করা হয়। সেই মিশ্র সারটা আমরা বেশ খানিকটা নেব, যে টবগুলো, যতগুলো টব যে মাটিটা লাগবে সেই মাটিটা নেব, মিশ্র সারটা তার সঙ্গে মেশাবো এবং একটুখানি ফাঙ্গিসাইড দেব, কারণ মিশ্র সারের মধ্যে ফাঙ্গিসাইড আমি মেশাই না, যারা মেশান তাহলে আলাদা করে দিতে হবে না। আর দেব তার মধ্যে হচ্ছে ডিএপি দেব, দিয়ে ভালো করে মাটিটাকে মাটা মাখাবো, মাখিয়ে একটু জলের জল তত্তরা দিয়ে দেবো। দেওয়ার পরে সেই মাটিটাকে একটা জায়গায় স্ট্যাক করে রেখে দেবো। এবার কিছুদিন অন্তর অন্তর এটাকে আমরা নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরেতে দেখবো মাটিটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে। রোদে কখনোই রাখবো না বন্ধুরা মাটিটা। এইভাবে আমরা মাটিটাকে রেডি করে নেব। রেডি করে নেওয়ার পর, হ্যাঁ, আমাদের কাছে যদি সিউইডস থাকে একটুখানি সিউইডসও আমরা মিশিয়ে নিতে পারি, কারণ সিউইডসে কিন্তু কাজ কিন্তু অনেক, সেটা কিন্তু আমরা জানি। তাহলে সিউইডসটা মানে যদি আমরা দিই খুব ভালো কাজ দেবে। দিয়ে এই সারটা তৈরি হয়ে যাওয়ার পর বন্ধুরা, যখন দেখবো আমরা এখানেতে প্রচুর শিকড় এসেছে, তখন আমরা কি করব, এই টবগুলোর মধ্যে আবার নতুন করে প্রতিস্থাপন করে দেব। এইটাকে আমরা কি করব, কেটে দেব। কেটে দিয়ে সারযুক্ত মাটিটা দিয়ে আমরা বসিয়ে দেব। এবার সারযুক্ত মাটিটা যখন আমরা দেখব যে গাছটা খুব ভালো গ্রোথ নিয়েছে, খাবারের প্রয়োজন হলে গাছটা দেখলেই বোঝা যাবে, আমরা খোল জল পাতলা করে দেব, তার সঙ্গে ডিএপি মিশিয়ে দেব, দিয়ে এইভাবে গাছটাকে বৃদ্ধি করে নেব। বন্ধুরা তাহলে এখান থেকে আমরা চার ইঞ্চি টবেতে দেব, চার ইঞ্চি বা এই এই টবগুলোতে আমরা দেব। দেওয়ার পর কিন্তু একবারে ফাইনাল টবে দেব। তাহলে ফাইনাল টবে যখন দেব, যে মাটিটা আপনাদেরকে বললাম সেরকমই মাটিটা কিন্তু আমাদের হবে। আর আমরা পাতলা করে ওই খোল জল ডিএপি সঙ্গে দিয়ে দেব। বন্ধুরা এই চন্দ্রমল্লিকা গাছে আরেকটা খাবার দেয়া যায়, যে মিশ্র সারটা আপনাদের মাটির সঙ্গে বললাম মিশিয়ে মাটিটা তৈরি করতে, সেটাও এক মুঠো কিন্তু আমরা জলে ভিজিয়ে সমস্ত গাছে কিন্তু আমরা দিতে পারি। আমি আগের দিনের ভিডিওতেও এই কথাটা বলেছি, এই গাছগুলোতেও দিয়ে আমি কিন্তু ভীষণ ভালো রেজাল্ট, সেটাও কারণ তার মধ্যে সব রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, কোনো অসুবিধা নেই, আপনারা দেবেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এইভাবেই করুন সব। আর যখন কুঁড়ি আসবে তখন পরিচর্যাটা বন্ধুরা তখন আলাদা হবে, তখন আমি ছোট্ট ভিডিও করে আপনাদেরকে বলে দেব। আর রোগ পোকা নিয়ে একটু বলি, এই চন্দ্রমল্লিকার হচ্ছে বিশেষ রোগ হচ্ছে মেরি পোকা ধরে, এই ডগগুলোয় মেরি পোকা ধরে। তা আমরা এখন থেকে যে সমস্ত গাছে যে ওষুধ দেব এখানেও কিন্তু দিতে থাকবো, অর্গানিক হোক বা রাসায়নিক হোক ওষুধগুলো কিন্তু আমরা দেব। আর এক্ষুনি এই গাছগুলোয় ভিটামিন দেওয়ার দরকার নেই, গাছগুলো যখন বড় গ্রোথ হবে তখন আমরা যে অন্যান্য গাছে যে ভিটামিন স্প্রে করব এই গাছেও কিন্তু স্প্রে করব। আর গ্রোথ হওয়ার জন্য বন্ধুরা আমরা একটা করে মিরাকুলান রাখবো, আমরা মাসে একবার করে দেবো, ফাঙ্গিসাইড দেবো একবার করে। আমি যেভাবে পরিচর্যা করি সেভাবেই বললাম, তাতে কিন্তু ফুল কম হয় না। আপনাদের তো আমি দেখিয়ে দিলাম যে আমার আগের বছরের ফুল আমি পরপর এইভাবেই করি, এইভাবেই কিন্তু ফুলগুলো পাই। আপনারাও এইভাবেই করবেন, রাসায়নিক হোক বা অর্গানিক হোক ওষুধগুলো যখন অন্যান্য গাছে দেবেন সেইভাবেই দেবেন, আর ফাঙ্গিসাইডও ওইভাবেই দেবেন, দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকবে। এই যে কাটিংটা তৈরি হলো, আমরা কিন্তু আর পনেরো দিন বা কুড়ি দিন পর যদি আমরা এই কাটিংগুলো আবার কেটে তৈরি করি তাহলে একটা গ্যাপ হয়ে গেল। শীতের আমরা বেশ যখন এই চন্দ্রমল্লিকাগুলো যখন রেডি হয়ে যাবে, ফুলগুলো শেষ হয়ে যাবে, আবার তখন কিন্তু এইগুলো রেডি হলে আমরা কিন্তু পরপর ফুলগুলো পেয়ে যাব, স্টেপ বাই স্টেপ পেয়ে যাব। অনেকে কি করেন, এখানে লাইট দিয়ে রাখেন যখন কুড়ি আসার সময় হয়, কিন্তু আমাদের তো মানে অত আমরা আমাদের সময় নেই, করতে পারবো না। আমরা কিন্তু এই যে কাটিংটা এখন তৈরি করলাম, এটা তৈরি হতে কুড়ি দিন সময় লাগবে। এরম করে যদি স্টেপ বাই স্টেপ গাছগুলোকে তৈরি করতে পারি তাহলে আমরা শীতের সময় পরপর কিন্তু ফুলগুলো পেয়ে যাব, যে একবারে সব কিন্তু শুকিয়ে যাবে না। এইভাবে আপনারা করুন, আমি এইভাবেই করি বন্ধুরা, প্রচুর ফুল পাই। আমি আপনাদের থাম্বনেলেও দেখিয়েছি, আগের বারের ফুলও আমি আপনাদের দেখিয়ে দিলাম, তখন আমার চ্যানেল ছিল না তাই আপনাদেরকে দেখাতে পারিনি। এটা তাহলে দেখলেন স্টেপ বাই স্টেপ করার পর বন্ধুরা, এরপর হচ্ছে পিঞ্চিংয়ের পালা। এখান থেকে যখনই ডাল আমাদের ফেংড়ে নিতে হবে, এই যে ডগগুলো আছে আমরা এরম করে একটা আমি কেটে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যে কেটে দিলাম, এবার এখান থেকে আমাদের হচ্ছে ব্রাঞ্চ বেরোবে। এই ব্রাঞ্চগুলো যখনই ধরুন আমি দেখাচ্ছি এরকম হবে, এই এতটা হবে, এতটা হয়ে যাওয়ার পর আবার আমরা কিন্তু এইখানে এই ডগটার আমরা কেটে দেব। তাহলে আবার এরম ভাবে আমরা কিন্তু ঝাঁকড়া তৈরি করব। এই যে গাছটা রয়েছে দেখতে পাচ্ছেন, এরকম এখান থেকে এরম করে ভেঙে দেব, এর সাইড থেকে ব্রাঞ্চ বেরোবে, তখন কিন্তু আমরা প্রচুর ফুল পাবো। এখন থেকে এটা করতে হবে, না হলে কিন্তু হবে না। এবং যে ডালটা আমরা ঠিক এতটা মতো হবে তখনই আমরা কিন্তু এই ডগগুলোকে কেটে দেব, তাহলে কিন্তু প্রচুর ফুল পাবো। এইভাবে বন্ধুরা আমি কিন্তু করি, আপনারাও সেইভাবেই করবেন।
আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর এইভাবেই গাছ করুন, সবুজের সঙ্গে থাকবেন। আর আমি খুব সহজভাবে গাছ করি, সেই সহজভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। এবার এখন থেকে যারা এখনও করেননি করে ফেলুন, অনেকেই করছেন, আমি দেখছি অনেকেই করে ফেলেছেন। আর এখনও যারা করেননি, এখনও কিন্তু আমরা প্রচুর ফুল পাবো, আমরা কিন্তু করতে পারি। যাদের নিজেদের বাড়িতে গাছ আছে, যারা নার্সারি থেকে এনে করবেন এখনও দেরি আছে, অক্টোবরের আগে কিন্তু চারা কিন্তু পাওয়া যাবে না। সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।